তো এই নেট মিটারিংটা কিভাবে কাজ করে আমরা একটু দেখাবো, একটু এদিকে আসেন। নেট মিটারিংটা কাজ করে এখানে যে সোলার থেকে ডিসি বিদ্যুৎটা উৎপাদন হয়, এদিকে দাঁড়ান, এখানে যে ডিসি বিদ্যুৎটা উৎপাদন হয় সেই ডিসি বিদ্যুৎটা মূলত এই যে যে কেবলগুলো দেখতেছেন এটা দিয়ে এখানে একটা ইনভার্টার থাকে। ইনভার্টারটা আপাতত নষ্ট আছে, এটা মেরামতের জন্য পাঠানো হয়েছে, এটা মেরামত করলে পরে এখানে লাগানো হবে। তো এই ডিসি কেবল দিয়ে এই AC DC যে ইনভার্টার আছে ইনভার্টারে প্রবেশ করবে।
Grid inverter, grid inverter.
ইনভার্টারে হয়ে এই ডিসি বিদ্যুৎটা এসি হয়ে এই কেবল দিয়ে এই বোর্ডে চলে আসবে। এই বোর্ডে আসার পরে এই বিদ্যুৎটা তখন এসি হয়ে গেল। এই এসি বিদ্যুৎটা আমার এই যে যে কেবল দেখতেছেন, অর্থাৎ এটা হলো আউটপুট, এই আউটপুট দিয়ে এখান থেকে আপনার চলে যাবে আমাদের এই যে যে নেট মিটারিংয়ের যে মিটারটা আছে, একটু মিটারটা দেখান, এই যে নেট মিটারিংয়ের মিটার, তো এই মিটারে চলে যাবে এই ডিসি বিদ্যুৎটা এসি হয়ে। তো যখন এই মিটারে বিদ্যুৎটা চলে যাবে তখন এই মিটার থেকে এই মিটারে প্রবেশ করবে দুইশো চল্লিশ ভোল্ট, দুইশো চল্লিশ ভোল্ট প্রবেশ করবে এবং এটা এই মিটার থেকে কাউন্ট হয়ে আবার চলে যাবে ট্রান্সফরমারে, ট্রান্সফরমার থেকে তারপরে এগারো হাজার ভোল্টেজ হয়ে আমার চলে যাবে লাইনে।